শিমুল বাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ দৃশ্য উপস্থাপন করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিমুল বাগান থাকলেও সুনামগঞ্জের তাহিরপুরে প্রায় ১০০ বিঘার বেশি জায়গা জুড়ে যাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এই বাগান। এই শিমুল বাগানে আছে প্রায় ৩,০০০ শিমুল গাছ। ২০০৩ সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারে এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান। তো আসুন একটু ঘুরে আসা যাক শিমুল বাগানের ভিতর থেকে। যাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই শিমুল বাগানে রয়েছে শুধুমাত্র শিমুল গাছ। আর এই শিমুল বাগানে প্রবেশের প্রথমে রয়েছে দু দু এক বালির মাঠ, যা অনেকেরই মন কেড়ে নেয়। তো আসুন শুরু করা যাক শিমুল বাগান নিয়ে আজকের আমাদের এই ছোট্ট আয়োজন। প্রথমেই আমরা এই বালির প্রান্তর পেরিয়ে চলে এসেছি শিমুল বাগানের যেই মূল ফটক, মূল ফটকের সামনে। মূল ফটকের পাশেই রয়েছে শিমুল বাগানে ঢোকার জন্য টিকিট কাউন্টার। আমরা এখন চলে যাব সেই টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য। যেহেতু টিকিট সংগ্রহ করা ছাড়া এই বাগানে প্রবেশ নিষিদ্ধ, তাই আমরা আমাদের দুইজনের জন্য টিকিট সংগ্রহ করলাম। জয়নাল আবেদিন শিমুল বাগানের শিমুল গাছের এই দৃশ্যগুলো দেখে সত্যিই মন জুড়িয়ে যায়। বসন্তকালে শিমুল বাগানের দিকে তাকালে গাছের ঢালে লেগে থাকা লাল আগুনের ঝলকানি চোখে এসে লাগে। শিমুল ফুলের এই রক্ত লাল পাপড়িগুলোর সৌন্দর্য এখানে আসা প্রত্যেকটি ভ্রমণ পিপাসু মানুষের মনকেই সত্যিই রাঙিয়ে তোলে। ফাগুনের অরুণ আলোয় ফুটে ওঠে লাল টকটকে শিমুল ফুলগুলো। মেঘালয় পাহাড়ের পাদদেশে ও রূপবতী নদী জাদুকাটার তীর ঘেঁষে এই গড়ে ওঠা শিমুল বাগানের লাল টকটকে ফুলগুলো দেখতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে প্রত্যেকদিন দর্শনার্থী এখানে গিয়ে ভিড় জমায়। একদিকে মেঘালয় পাহাড়ের অকৃত্রিম সৌন্দর্য আর অন্যদিকে রয়েছে রূপবতী মায়াবী নদী। এবার আসুন শিমুল বাগানে কখন যাবেন। বছরের যে কোনো সময় যেতে পারবেন এই জয়নাল আবেদিন শিমুল বাগানে। তবে ফাল্গুন মাসের শুরুর দিকে গেলে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ১০ থেকে ২৮ তারিখের মধ্যে গেলে সেখানকার বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে বর্ষাকালে সেখানে গেলে লাল টকবগে রক্তমাখা ফুল না দেখলেও দেখতে পাবেন সবুজ এক শিমুল বাগানের দেখা। একই সাথে আপনি টাঙ্গুয়ার হাওরের সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং যাদুকাটা নদীর নীল জলরাশি এবং মায়াবী রূপ আপনার চোখে ভেসে উঠবে। যেহেতু আমরা সেখানে বর্ষাকালে গিয়েছি, তাই আমরা টাঙ্গুয়ার হাওর সহ নীলাদ্রি লেক এবং যাদুকাটা নদীর সেই সৌন্দর্য উপভোগ করতে পেরেছি। আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আমরা নীলাদ্রি লেক, যাদুকাটা নদীর সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী বারেকের টিলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। সত্যি বর্ষাকালে শিমুল বাগানে গিয়ে আমরা যেন হারিয়ে গেলাম প্রকৃতির এক মায়াবী রাজ্যে। সেখানে রয়েছে দর্শনার্থীদের ঘোরার জন্য অনেকগুলো ঘোড়ার ব্যবস্থা এবং রয়েছে ঘোড়া রাইড করার জন্য ঘোড়ার চালক। সেখানে আমরা সবুজের সমারোহ দিয়ে আমাদের মন সত্যিই জড়িয়ে গেল। এরকম মনোমুগ্ধকর পরিবেশকে নিজের জীবনের স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য সেখানে কয়েকটি ছবি এবং ভিডিও তুললাম। এই ছবি এবং ভিডিওগুলো আমার অ্যালবামে থাকা সমস্ত ছবির ঊর্ধ্বে। মায়াবী রাজ্য সবুজ শিমুল বাগানের ঢালের ফাঁকে যখন নীল আকাশ দেখি, সত্যি তখন মন জুড়িয়ে যায়। তো আজকের সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের এই জয়নাল আবেদিন শিমুল বাগান নিয়ে আমাদের আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সত্যি কথাটা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুকে এবং অন্যান্য প্রিয়জনকে শেয়ার করে দিবেন।
যেন আপনারা এরকম বর্ষাকালে জয়নাল আবেদীন শিমুল বাগানে গিয়ে প্রকৃতির আসল রূপ এবং ভয়ঙ্কর এক সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।